আমি জাস্ট তোমার সাথে টাইম পাস করেছিলাম, শুধু আমি চ্যালেঞ্জ করেছিলাম আমার বান্ধবীর সাথে, এইটুকু আমি সম্পন্ন করার জন্য তোমার সাথে রিলেশন করেছি, ঠিক আছে? এখন আর আমার পক্ষে তোমার সাথে রিলেশন রাখা সম্ভব না।
এটা ভুল কথা বললা। আসলে আমি কিন্তু তোমার প্রেমে কিন্তু অনেকটা আসক্ত হয়ে পড়েছি, আর তুমি আজকে আমার সাথে এই কথাটা বলতে পারলা?
দেখুন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এছাড়া আমার কোনো উপায় নেই। কারণ আপনার সাথে আমার সাথে সম্পর্ক রাখাটা একদমই সম্ভব না।
কেন সম্ভব না? কেন? আসলে কি করছি আমি? আমি কি কোনো দিকে কম আছি কি তোমাকে?
আপনার অপরাধ একটাই, আপনি একজন গরিব ছেলে, আর আমি কোনো গরিব ছেলের সাথে রিলেশন করতে চাই না।
ও
আমার যে মেকআপ, ঠিক আছে, এই যে দেখতেছেন আমার যে মেকআপ, এই মেকআপটা আপনার এক মাসের স্যালারি দিয়ে আমার একদিনে মেকআপ কিনতে হয়। কি যোগ্যতা আছে?
তাই? এটাই?
হ্যাঁ, এটাই।
মাশাআল্লাহ। আসলে আমি বুঝতে পারি না যে একটা বড়লোকের মেয়ের সাথে প্রেম করতে গিয়ে আমার কি হবে, এটা আমি কখনো বুঝেও নাই, বুঝে উঠতেও পারি নাই।
আপনার হলো বোকা, ঠিক আছে? আপনারা আসলে কি বড়লোক মেয়ে পটাতে চান, আর তারপরে তার সব সয় সম্পত্তি নিজের করে নিতে চান, ঠিক আছে? যাই হোক, আমি এত কথা বাড়াতে চাই না। আমার এখন কথা একটাই, ঠিক আছে? আমি আপনার সাথে কোনো রিলেশন রাখতে পারবো না। হ্যাঁ, আপনি প্রথমে রিলেশন করতে চান নাই, আমি নিজে থেকেই করেছি, সেটা আমি মানি। কিন্তু আমি কি করব, আমি যে আমার বান্ধবীদের চ্যালেঞ্জ করেছিলাম, ঠিক আছে? আর আমি কখনো হারার মেয়ে নই।
সেটা তো আমি আমার তরফ থেকে তো বললাম যে আসলে তুমি যেটা করছো এটা তোমার জন্য ভালো, কিন্তু আমার জন্য যে কতটা কষ্টকর হয়েছে সেটা কি বুঝছো?
আমার এখন আর এগুলা বোঝার সময় নেই, ডিসগাস্টিং।
কেন তুমি আমার সাথে এইরকম কেন প্রতারণাটা করলা বলো?
আমি তো বললামই, তাই না? দেখুন, আমি এটা ঠিক আছে আমি মানি, কিন্তু আমার বাড়ির মানুষ আপনাকে মানবে না, ঠিক আছে? এটাই হলো মূল কথা।
বাড়ির মানুষ মানবে না, কিন্তু বাড়ির মানুষকে মানাতে গিয়ে তো সবকিছুই করা যাবে, এটা কেন হবে?
আমি আমার পরিবারের বিরুদ্ধে গিয়ে আমি আপনার সাথে রিলেশন করে বিয়ে করতে পারবো না, এটা সম্ভব না।
আসলে এটা কিন্তু ভুল একটা কথা। আমি বুঝতে পারি না যে আপনি আমার সাথে এরকম একটা প্রতারণার মধ্যে আমাকে ফেলবেন।
কেউই বুঝতে পারে না, এটাই স্বাভাবিক।
মেয়েদের এটাই মনে হয় মানে চরিত্র।
দেখুন, আপনার অনেক কথা সহ্য করেছি, ঠিক আছে? আপনি আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না। আপনার কি কোনো অ্যাবিলিটি আছে আমার সাথে রিলেশন করার?
থাকতো না, কিন্তু এবারে যে আপনি করাইছেন আমারে। আপনি যদি বলতেন ওই সময়টা, তাহলে তো আমি আপনার সাথে কিছু কথা বলতাম না, আপনার সাথে জড়িয়ে যেতাম না। কিন্তু আপনি নিজে নিজেই একটু চিন্তা করে দেখেন তো আপনি কি করলেন।
হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি।